নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের লঙ্কা কাণ্ডের 22তম পর্ব শুরু করব। 33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। রাবণ লক্ষ্মণের দিকে বাণ ছোঁড়া মাত্রই লক্ষ্মণ তা খুবই সহজেই প্রতিরোধ করছিল। লক্ষ্মণ নিজের এক বাণ দিয়ে রাবণের সারথিকে মেরে ফেললেন। 10 মাথায় শত শত বাণ মারলেন। সেই বাণগুলো মাথায় এমনভাবে আটকে গেল, মনে হলো যেন পাহাড়ের চূড়ায় সাপ প্রবেশ করেছে। তারপর আবার শত বাণ বুকে মারলেন। তিনি মাটিতে পড়ে গেলেন, তার কিছুই জ্ঞান রইল না। পরে মূর্ছা ভাঙলে সেই প্রবল রাবণ উঠলেন এবং সেই শক্তি অস্ত্র নিক্ষেপ করলেন যা প্রজাপতি ব্রহ্মা তাকে দিয়েছিলেন। ব্রহ্মার দেওয়া সেই প্রচণ্ড শক্তিশেল লক্ষ্মণের বুকে লাগল। বীর লক্ষ্মণ তখন বিকল হয়ে গেল। তখন রাবণ তাকে তোলবার চেষ্টা করলেন, কিন্তু তার অতুলনীয় বলের মহিমা যেখানে ছিল সেখানেই রয়ে গেল। ব্যর্থ হয়ে গেলেন রাবণ, লক্ষ্মণকে ওঠাতে পারলেন না। যার একটি মাথার উপর ব্রহ্মাণ্ডরূপী ভুবন অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ড একটি সামান্য ধূলিকণার মতো অবস্থান করে, তাকে মূর্খ রাবণ ওঠাতে চায়। তিনি ত্রিভুবন স্বামী লক্ষ্মণকে জানেন না। এইসব দেখে পবনপুত্র হনুমান তাকে তিরস্কার করতে করতে দৌড়ে এলেন। হনুমান আসা মাত্রই রাবণ তাকে অত্যন্ত ভয়ঙ্কর মুষ্টি প্রহার করলেন। হনুমান হাঁটু গেড়ে সেই প্রহার সামলালেন, মাটিতে পড়লেন না। রাবণের মুষ্টি প্রহার সামলে নিয়ে সক্রোধে হনুমান রাবণকে এক মুষ্টাঘাত করল। তারপর রাবণ এমনভাবে পড়ে গেল যেন বজ্রপ্রহারে পর্বত পড়ে গেল। তারপর রাবণের মূর্ছা ভঙ্গ হলে জেগে উঠে হনুমানের বিপুল শক্তির প্রশংসা করতে লাগল।
হনুমান বললেন, আমার পৌরুষকে ধিক আর আমাকেও ধিক। হে দেবদ্রোহী, তুমি এখনও জীবিত আছো। এই কথা বলে লক্ষ্মণকে তুলে নিয়ে হনুমান রঘুনাথের কাছে নিয়ে এলেন। রাবণ হনুমানের শক্তি দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে মূর্ছিত দেখে বললেন, ভাইরে, তুমি বুঝে দেখো, তুমি কালেরও ভক্ষক আর দেবতাদেরও রক্ষক। এই কথা শোনা মাত্র লক্ষ্মণ উঠে বসলেন। সেই করালো শক্তিশীল আকাশে উঠে গেল। লক্ষ্মণ আবার ধনুর্বাণ নিয়ে ধেয়ে গেল এবং অবিলম্বে শত্রুর সামনে পৌঁছে গেল। তারপর অতি দ্রুত রাবণের রথ চূর্ণ বিচূর্ণ করে সারথীকে বধ করে রাবণকে অস্থির করে দিল। 100 বাণ মেরে রাবণের বুকে বিদ্ধ করল, যার ফলে রাবণ অত্যন্ত বিচলিত হয়ে মাটিতে পড়ে গেলেন। তখন দ্বিতীয় সারথি তাকে অন্য রথে তুলে তড়িৎ গতিতে লঙ্কায় নিয়ে গেল। প্রভাবশালী লক্ষ্মণ এবার এসে প্রভুর চরণে প্রণাম করল। ওদিকে লঙ্কায় রাবণ মূর্ছাভঙ্গ হয়ে এক যজ্ঞের আয়োজন শুরু করলেন। সেই মূর্খ অত্যন্ত অজ্ঞানী জেদের বশে শ্রীরামচন্দ্রের সঙ্গে বিরোধ করে বিজয় চাইছে। বিভীষণ সেই সংবাদ পেলেন এবং শ্রীরামচন্দ্রের কাছে গিয়ে বললেন, হে নাথ, রাবণ একটা যজ্ঞের আয়োজন করেছে। এই যজ্ঞ পূর্ণ হলে সেই দুর্বুদ্ধি রাবণকে বধ করা খুব একটা সহজ হবে না। শীঘ্রই বানর সৈন্যদের সেখানে পাঠান, যারা গিয়ে যজ্ঞ পণ্ড করবে, যাতে রাবণ আবার যুদ্ধ করতে আসে। প্রভু রামচন্দ্র বীর যোদ্ধাদের পাঠালেন। হনুমান আর অঙ্গদ আদি সব চললেন রাবণের যজ্ঞ ধ্বংস করতে। বানরেরা উল্লাসে লাফ দিয়ে লঙ্কায় পৌঁছালো। নির্ভয়ে রাবণের মহলে প্রবেশ করে তাকে যজ্ঞ করতে দেখে সকল বানরেরা অত্যন্ত ক্রুদ্ধ হল আর বলল, ওরে নির্লজ্জ, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে এসে এখানে বকতপস্বীর মতো ধ্যান করতে বসেছিস? এই কথা বলে অঙ্গদ তাকে এক পদাঘাত করল, কিন্তু রাবণের তাতেও কোনো ভ্রুক্ষেপ ছিল না।
তিনি নিজের স্বার্থ চিন্তায় মগ্ন ছিলেন। যখন তাকালেন না, তখন বানরেরা ক্রোধ ভরে তাকে দাঁত দিয়ে ধরে লাথি মারতে লাগল। মহলের নারীদের টেনে হিঁচড়ে বাইরে নিয়ে এলো। তারা অত্যন্ত কাতরভাবে চিৎকার করে রাবণের কাছে সাহায্য প্রার্থনা করতে লাগল। রাবণ তখন যমের মতো ভয়ঙ্কর রূপে বানরদের এক একটা পা ধরে আছাড় মারতে লাগল। ইতিমধ্যে সকল বানরেরা রাবণের যজ্ঞ পণ্ড করে দিল। এসব দেখে রাবণ মনে মনে হতাশ হয়ে গেলেন। যজ্ঞ পণ্ড করে সব চতুর বানরেরা আবার ফিরে এলো। তখন রাবণ জীবনের আশা ত্যাগ করে ক্রুদ্ধ হয়ে চললেন। তার চলার সময় অত্যন্ত ভয়ঙ্কর অমঙ্গল সূচক লক্ষণ হতে থাকল। শকুন উড়ে উড়ে তার মাথায় বসতে লাগল, কিন্তু তিনি তখনও নিয়তির বশবর্তী। এইসব লক্ষণ দেখেও তিনি কোনো গ্রাহ্যই করলেন না। তিনি বললেন, যুদ্ধের ডঙ্কা বাজাও। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের 22তম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।